কুকুরের মালিক ও তার স্ত্রী কাজে যাওয়ার সময় কুকুরের জন্য অ্যালার্ম ঘড়ি সেট করে দিয়ে বলল, তুমি ঘুমাও এবং অ্যালার্ম বাজলে মাংসগুলো বন্ধ করে দিও। কুকুরটি তার বান্ধবীর সাথে স্বপ্ন দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে। অ্যালার্ম বাজে, কিন্তু সে শুনে না। মালিকরা কাজ করতে থাকে, কিন্তু সে ঘুমিয়ে থাকে। ঘুম ভাঙার পর সে দেখে মাংস পুড়ে গেছে। সে তাড়াতাড়ি পুড়ে যাওয়া মাংস লুকিয়ে ফেলে এবং সে তার আরেকটি নতুন হাঁড়ি নিয়ে এবং মালিকের ড্রয়ার থেকে টাকা নিয়ে বাজারে মাংস কিনতে গেলেন। বাজারে মাংস বিক্রেতা তাকে খুব সুন্দর করে মাংস কেটে দিলেন এবং তাকে বললেন, সাবধানে তুমি বাসায় যেও। এমন সময় মালিকের স্ত্রী পানি তৃষ্ণা পেল এবং মালিককে বলল, পানি নিয়ে আসো। অমন সময় মালিক এলে কুকুর লুকিয়ে যায় এবং পরে মালিক চলে গেলে কুকুর সে মাংসগুলো ধুয়ে হাঁড়িটা চুলাতে বসিয়ে দেয়। মালিকের স্ত্রীর খিদে পায় এবং চলে আসে খাওয়ার জন্য। মালিক কিছুতেই বুঝতে পারেনি এগুলো নতুন মাংস এবং তিনজনে মিলে খুব মজা করে মাংস খায়।